ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই দিনকে স্মরণ করো, যেদিন ভাই ভাইয়ের কাছ থেকে দূরে চলে যাবে, যেদিন মা সন্তান থেকে দূরে যাবে, আর পিতা চলে যাবে, স্বামী স্ত্রীর বিচ্ছেদ হইয়া যাবে, কেউ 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 দিন চিনবে না। ওই দিনটার নাম হলো হাসরের দিন। ওই দিন আল্লাহর সামনে দাঁড়াইবে বান্দা, আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে। আল্লাহ প্রশ্ন করবেন, বান্দা উত্তর দিবে। সেদিন প্রশ্ন করা হবে, এই ধন সম্পত্তি কেমনে উপার্জন করছো, কোন রাস্তায় খরচ করছো, যা জানছিলা, যা ইলিম আছে, তা কি মানুষের কাছে বলছিলা না গোপন রাখছিলা? তোমার যৌবন দিছিলাম, যৌবন কোন রাস্তায় তুমি খরচ করলা? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। তখন একাকী আল্লাহর সামনে দাঁড়াইয়া প্রশ্নগুলির উত্তর দিতে হবে। যদি প্রশ্নগুলি কঠিন হইয়া যায়, সেদিন আপনাকে আমাকে সাহায্য করবে পৃথিবীর কেউ থাকবে না, ওদিন কেউ পাশে দাঁড়াবে না। নিজের আমলগুলি নিয়েই তো সেদিন দাঁড়াইতে হবে, ওই দিনকে স্মরণ করতে হবে। وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا. اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। প্রত্যেকটি মানুষকে তার গলার মধ্যে আমলনামা ঝোলাইয়া দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন, এই বান্দা, এবার তোমার আমলনামা তুমি পড়ো, তোমার বিচারের জন্য তুমি তো যথেষ্ট হইয়া যাবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার বিচারের জন্য তুমি তো যথেষ্ট হয়ে যাবে। সেই দিন মানুষ কি করবে? তার নিজের দোষটা ঢাকার জন্যে কিছু তর্ক বিতর্ক শুরু করবে, ফেরেশতাদেরকে দুষবে, ফেরেশতাদেরকে দুষবে, এই কাজ করি না, ওই কাজ করি না। আল্লাহ বলেন, ওই ফেরেশতা, আমার বান্দাকে এই কাজ ও কাজ করছে? ফেরেশতারা উত্তর দেবে, হ্যাঁ আল্লাহ, এই কাজ তো করছে। আল্লাহ হুকুম দিবেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন সাক্ষী দিবে হাত, তার পা সাক্ষী দিবে, হাত পা সাক্ষী দিবে যা সে করছে। মুখটাকে আল্লাহ পাক চিপি দিয়া সিলাইয়া বন্ধ করে দেওয়া হবে। ওই দিন সামনে আসতেছে, ওই দিনকে বিশ্বাস করেন কারা কারা?
আল্লাহ ওই দিন বিশ্বাস করি, ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, কবর আযাব বিশ্বাস করি, আযাবুল কবরে হাক্কুন, কবর আযাব বিশ্বাস করি, কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য বিশ্বাস করি, আল হাশর নশর বিশ্বাস করি। হাত নামান। আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত করে দাও। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, এই মানুষ, যেখানে তুমি থাকো না, মানুষ যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নিবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজিকে হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সুখ দুঃখ থামিয়াছে বুকে। পাথরের পাহাড় কাইটা দুর্গ বানায় ওখানে যদি লুকাইয়া থাকো, তবু আমার আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ওখানে যা হাজির হয়ে যাবে। এই মুসাফির অবস্থায় এই দুই দিনের জন্য দুনিয়াতে আসছিলাম, আমি পাঠাইছিলাম। আল্লাহ বলেন, দুই দিনের জন্য একটু ঘুরাইয়া ফিরাইয়া সংসার জীবন পালন করাইয়া আবার তো তোমাকে ডাক দিব, সুম্মা লিতাকুনু শুয়ুখা। 40-এর পরে জীবনটা ভাটা লেগে আসবে, চোখের জ্যোতি কমে যাবে, মাথার চুলগুলি কালো ছিল পেকে যাবে, দাড়িগুলি সাদা হইয়া যাবে, গেরার বল কমে যাবে। কোন একদিন হঠাৎ দেখবে কি আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তোমার ঘরের সামনে দাঁড়াইয়া গেছে। ওরে মুসাফির, দুই দিনের জন্য দুনিয়াতে আইসা ঘুরাইয়া ফিরাইয়া আল্লাহ পাক সমন জারি করছে, তোমাকে থাকতে দিবে না। এবার রুহুটা নিয়ে যাবে আজরাইল আলাইহিস সালাত। রুহের মালিক কে? আল্লাহ। রুহের মালিকের কাছে রুহুটা পৌঁছিয়া যাবে। মরা দেহটা, নিথর দেহটা মাটির মধ্যে পড়ে থাকবে। বাচ্চা ছেলেপেলেরা কান্নাকাটি শুরু করে দিবে। পাশের বাড়ির মানুষ আইসা বলবে, তাকে না সকালবেলা ভালো দেখলাম, এখন কি সে মারা গেছে? এইভাবে করে তোমার বাপ চলে গেল, মা চলে গেল, চাচা চলে গেল, ভাই চলে গেল, এখন তো তোমার আমার যাওয়ার পালা হইয়া যাবে। একটু হুঁশিয়ার হইতে হবে।